Eerie Adda.
শুরু করতে চললাম আজকের একটি নতুন কাহিনী।
Eerie Adda তে।
লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো কাহিনীটি। শুরু করতে চললাম আজকের কাহিনী, পুরনো বাড়ি। এও কিন্তু সত্য ঘটনা, আমার জ্যাঠামণির মুখ থেকে শুনেছিলাম। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন আমিও সেভাবেই তোমাদের বলছি। আজ থেকে প্রায় 50 বছর আগেকার কথা। আমার বয়স তখন 20 কি 22। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে। একে অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবেচিন্তে কাছে পিঠে দেওঘরেই যাওয়া ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম। বাঙালির বাড়ি। পাওয়া মাত্রই টাঙা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরনো, তা হোক, চারিদিক বেশ ফাঁকা। টাঙাওয়ালা বাড়ির কাছে টাঙা থামিয়ে বলল,
আপনি এখানে প্রথমে আসছেন নাকি বাবু?
হ্যাঁ।
এরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এ খুব খারাপ জায়গা কিন্তু।
বিলাসী টাউন নামে টাউন হলেও তখন একেবারে ফাঁকা ও বুনো জায়গা ছিল। দিনের বেলাতেও গা ছমছম করতাম। বললাম, খুব পারবো, তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে? টাঙাওয়ালা বলল,
আমার সন্ধান একটা ভালো ঘর ছিল একবার মন্দিরের পাশে, যাবেন বাবু সেখানে?
আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না থাক, এখানে বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গায় ভালো। এই বলে টাঙাওয়ালাকে বিদায় দিলাম। মনে মনে ভাবলাম, কি জানি টাঙাওয়ালার কথা শুনে আর কোথাও গিয়ে যদি কোনো পান্ডা গুন্ডার হাতে পড়ি। মালপত্র বাড়ির রোয়াকে রেখে দরজার কড়া নাড়াতেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন।
কাকে চাই?
আপনার এখানে কোনো ঘর খালি আছে? এক মাস থাকবো। ভদ্রলোক আমার আপাদমস্তক একবার দেখে নিয়ে বললেন, পুরো বাড়িটাই ফাঁকা খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু 10 টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো? আমি কোনো কথা না বলে 10টা টাকাই বের করে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, রান্নাঘর, ওপরে একটি ঘর, ছাদ ও বারান্দা। বাড়ির বাইরে পাতকুয়ো, পায়খানা, চারিদিকে গাছপালা, বন, মাঝে মধ্যে দু একটা ঘর বাড়ি, দূরে পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক টাকা 10টি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিয়ে গেলেন। আমি তাতেই বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজার করে আনলাম। সঙ্গে স্টোভ ছিল। রান্না করে খেয়ে দেয়ে দুপুরে ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দির ঘুরে কিছুটা ভালো ঘি, প্যারা ও চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন সন্ধে হয়ে গেছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই অবাক, দেখলাম ঘরের ভেতরে হারিকেনটা কে যেন জেলে রেখে গেছে। পেরেক দিয়ে বেঁধে তাইতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এরকমটা কি করে হলো, কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ করলো কি? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জেলে ওপরে উঠেই দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে দেখে কিছু না বলেই নেমে গেলেন। মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো। মেজাজটাও খিচড়ে গেল, কেননা এ ঘরে যখন আর কোনো দরজা নেই তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারই হয়েছে, তবুও এ জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটে পরোটা তৈরি করে প্যাঁড়া চমচম দিয়ে খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমাতে গেলাম। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু এক গাল হেসে বললেন, কি ভাইয়া, রাতে ঘুম ভালো হয়েছে তো? আমি হেসে বললাম, আগে হ্যাঁ। তারপর গতকালের কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে বললেন, তারপর বললেন, টাকা কড়ি সবসময় নিজের কাছে রাখবেন, সন্ধ্যের পর জানলা দরজা বন্ধ করে দেবেন, কেউ কড়া নাড়লে দরজা খুলবেন না। এসব জায়গা ভালো জায়গা নয়। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার একটা বাড়ি আছে, সেখানেই থাকি। তা না হয় হলো, কিন্তু আমার ঘরের আলোটা জ্বাললো কে? আপনার স্ত্রী? আমার স্ত্রী? তিনি তো অনেক দিন গত হয়েছেন। তাহলে ওই মহিলা কে? গজেনবাবু হেসে বললেন, আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকে না। এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাট হ্যাট করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। এরপর সারাদিনে যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম বেলাবেলি মানে সন্ধ্যার আগেই এখান থেকে ফিরে এসে দাঁড়িয়ে দেখব কে কীভাবে ঘরে ঢোকে। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম।
সন্ধ্যাটি যেই উত্তীর্ণ হলো অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভেতরে। ভয়ে কাটা দিয়ে উঠল গায়ে। চারিদিক নিস্তব্ধ, নির্ঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে যেতে গিয়ে তালা খুলেই যা দেখলাম তাইতে সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এত বড় বাসনপত্তর কে যেন মেঝেতে ঝকঝকে করে রেখেছে, এলোমেলো বিছানা পরিপাটি করে আমার রাত্রিরের খাবারটি পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল। এ কথায় এসে উঠেছি আমি, কাউকে যে ডাকবো ভয় গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গজেনবাবু সন্ধ্যের পর থাকেন না এখানে, কেন যে থাকেন না তা এবার বুঝতে পারলাম। শুধু বুঝতে পারলাম না ওই মহিলাটা কে। তবে কি হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে 6:30। চারিদিক অন্ধকারে ঢাকা। এই রাতে কোথায় যে যাব? বসে বসেই মনস্থির করে ফেললাম, আজকে রাত্রিটা যেমন করেই হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো এখান থেকে। কিন্তু সারাটা রাত এখানে যে কী করে কাটাবো তা ভেবে পেলাম না। অনেকক্ষণ বসে থেকে কোনো রকমে রাত 9টা করলাম। তারপর সঙ্গে আনা প্যারা চমচমগুলো খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে হাতই দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গড়াতে গিয়েই অবাক, হি কি জল কই? বাইরে যাওয়ার আগে জলপূর্ণ কলসি যে আমি নিজে হাতে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে উঠেছে। তার উপর ভয়ে এবং প্যারা চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কি আর করি, বাইরে কোতলায় গিয়ে জল আনতে ভয় করছিল যদিও, তবুও যেতেই হবে। যেতে গিয়ে বাধা পেলাম। দরজা খুলতে গিয়ে দেখি দরজা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করেও সেই বন্ধ দরজা কিছুতেই খুলতে পারলাম না। এমন সময় হঠাৎ দপদপিয়ে হ্যারিকেনটা নিভে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয়ে আমি জোরে কাঁপা গলায় বললাম, কে কে তুমি? কে কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনিতেই তো করে দিচ্ছ, তবে কেন আমার সাথে এমন করছো? আমায় তুমি রক্ষা করো। হঠাৎ বাইরে কুয়োতলায় টিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকে কুয়ো থেকে দিনের বেলায় জল নিতে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কিনা জানি না। কি করেই বা জানবো? সবে তো একটা দিন এসেছি। তাড়াতাড়ি জানলা খুলে কুয়োতলায় তাকাতেই দেখলাম কুয়োর পাড়ে একটা হ্যারিকেন চলছে। আর তারপরে যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে সেই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন। কি ভয়ঙ্কর সে দৃশ্য!
জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে আছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন চোখ মেললাম তখন দেখলাম ঘর ভর্তি লোক। গজেনবাবু আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমিও আস্তে আস্তে উঠে বসলাম। তারপর সব কিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করলেন গজেনবাবুকে। আমি তখনই মালপত্তর গুছিয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। আবার থাকে কে এখানে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি, ইনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে গজেনবাবু দ্বিতীয়ার বিবাহ করায় ভদ্রমহিলা এই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। কেমন লাগলো এই গল্পটি? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল
Eerie Adda.
আরও এরম অদ্ভুত নতুন কাহিনী শুনতে Eerie Adda চ্যানেলটি ফলো করতে থাকুন।